চিকেনের সাইজটা দেখো, এই বড় সাইজের চিকেন, কতটা টেন্ডার চিকেনটা, না খেলে না তোমরা বুঝতে পারবে না। বেশ সুন্দর সেদ্ধও কিন্তু খুব সুন্দর হয়েছে, ভিতরে পুরো সুন্দর বাটারের ফ্লেভার আসছে, গোলমরিচের বেশ ভিতরে গন্ধ আসছে। যেরকম স্টু হয় সেদ্ধ সেদ্ধ ওরকমই আছে, কিন্তু খুব সুন্দর ওয়েল কুক, সেদ্ধটা খুব সুন্দর হয়েছে, খুব টেন্ডার জুসি চিকেন। এত বড় সাইজের চিকেন কিন্তু দেয় ওরা, টেস্ট কিন্তু দারুণ। ওপর থেকে টুপ করে দিয়ে দিয়েছে, ভগবান আমার খাবারের মধ্যে যেন না দেয়। স্বর্গ। যারা আমার মতো ডায়েট করো, আমি মাঝে মাঝে ডায়েট করি, তোমাদের বলেছি মাঝে মাঝে করি না, যারা ডায়েট করো তারা কিন্তু অবশ্যই এখানে এসে ট্রাই করো। হ্যাঁ, এতটা বাটার উচিত না ডায়েটের জন্য, কিন্তু মাঝে মাঝে একদিন এরকম স্টু খেলে না মন টন সব খুশি হয়ে যায়।